আমের মৌসুম চলছে, আম কাঁঠালের, আর এই সময় আম খাবো না তা কি হয়? দেশ থেকে যতই হাজার হাজার মাইল দূরে থাকি, দেশি আম কাঁঠাল বলে কথা। তো এর মধ্যে এই আমগুলো বাজারে দেখলেও দেখতাম যে গ্রোসারিতে অনেক দাম। তো এর মধ্যে দু একবার এনে খাওয়া হয়েছে। তো আমার হাজব্যান্ড বলল যে ওরা কয়েকজন ফ্রেন্ড মিলে আমেরিকান Mango গার্ডেন থেকে আম আনাবে। তো প্রথমে আমি ভাবলাম কেমন না কমন হবে, আবার অনেক আম আছে খুব আঁশ ভরা, সেটা খেতে ভালো লাগে না। তো আমি প্রথমে নাই করলাম। তারপরে সে তার ছেলে মেয়ের জন্য আনবে, সে না মানছে না। তো বললাম ঠিক আছে আনো, দেখা যাক কি হয়। তো সে দু একদিন পরে আমগুলো নিয়ে আসলো। তো এই হলো আম। আম দেখে তো মনটা একেবারেই ভালো হয়ে গেল। আনার পরেই আমরা একটা আম কেটে খেলাম। ভিতরে একদম মধুর মতো মিষ্টি, আর এত সুন্দর ঘ্রাণ, আর চামড়াটা খুবই পাতলা, আটিটাও ছোট, আর আমের কালার তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, মনে হয় যেন কোনো আর্টিফিশিয়াল রং করা। তো আমার মাকে দেখতাম আম কাঁঠালের দিনে, যেদিন বাসায় সবাই মিলে আম কাঁঠাল একটা আয়োজন করা হতো, সেখানে কোনো পিঠা করতো বা চালের রুটি বা ছিটা রুটি। তো আমিও আজকে ছিটা রুটি করব। আর আম দুধ ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আবার মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। তো আমটা কাটি, চলুন দেখাই ভিতরে কেমন রং হয়েছে। একদম ভিতরে অরেঞ্জ কালার, আর আমটা অনেক বেশি মিষ্টি। আমি বোটার দিকটা একটু খেয়ে দেখলাম। তো এখন আমটা কেটে প্রথমে সবাই মুড়ি আর গুঁড়া দুধ দিয়ে খাবো। এটা খেতে অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমের একদম আটি কিন্তু অনেক পাতলা। এভাবে আম দুধ দিয়ে মুড়ি খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তা আমি আমগুলো এইভাবে চামচ দিয়ে তুলে নেব। কত নরম আর কত রসালো। তা আমি এখানে আগে বাটিতে মুড়ি নিয়ে নিই, তারপরে উপর দিয়ে আমি আম গুঁড়া দুধ দিব। বাচ্চাদের এইভাবে দিলে ওরা অনেকে আছে চামচ দিয়ে খেতে পছন্দ করে। আবার আমরা দেশি স্টাইলে একদম আম দুধ দিয়ে ভালো করে হাতে মেখে যে খাওয়া হয় সেটাও করব। তো এইভাবে আমি বাচ্চাদের দিলাম, আবার যেটা মাখবো সেটাও খাবে।
দেখেন আমটা কত রসালো আর একেবারে আঁশ নাই কিন্তু। পাকা আম আঁশ থাকলে সেটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আজকে যেহেতু আম কাঁঠাল খাওয়ার প্ল্যান করা হয়েছে, আমার মা যেভাবে আমাদের খাওয়াতো আমিও চেষ্টা করব, দেখি কতটুকু পারি। আর এইবার একদম দেশি স্টাইলে মেখে নিলাম বোল ভরে। এখন এটা আবার সবাই যে যার মতো নিয়ে খাবে। আর আমের সাথে কাঁঠালও আছে। কাঁঠালটা আশেপাশে থেকে গ্রোসারি থেকে কয়েকদিন আগে আনা হয়েছে, কারণ আমেরিকায় কাঁঠাল কেনার সাথে সাথে আমি খেতে পারি নাই, কেউ পারে কিনা আমি জানি না। আর এই কাঁঠালটা যে মিষ্টি হবে, রোয়া বড় হবে, সেটা কিভাবে বুঝবেন? বোটার দিয়ে কাছাকাছি নাকটা নিলেই দেখবেন একটা সুঘ্রাণ আসে। আর একটু হাত দিয়ে টিপে টিপে দেখলে যদি মনে হয় যে মোটামুটি নরম। আর এই কাঁটাগুলো বড় হলে রোয়াগুলো বড় বড় হয়। আর এখানে কাঁঠালের যা দাম, এই অবস্থায় এক একটা কাঁঠাল $2 করে পাউন্ড। এই দেখেন কাগজটা উল্টে গেছে। তো আমরা একটা কাঁঠাল আনলাম, কাঁঠালটা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর চারপাশটাই কিন্তু একরকম, যদি কোথাও ট্যাপ লেগে থাকে সেখানে রোয়া কম হবে। কাঁঠালটা যাতে মোটামুটি চারপাশ থেকে একটা গোল টাইপের হয়, তাহলে রোয়াগুলো ভালো হবে। আর ওই যে বললাম কাটা বড় বড় থাকলে রোয়া বড় হবে। আর বোটাটা হতে হবে চিকন। এই যে তো এই কাঁঠালটা যদি এরকম আনা হয় বাসায় আরও 3-4 দিন রাখতে হয় যেন এটা খাওয়ার উপযোগী হয় আর একটু নরম হয়। তো 3-4 দিন বাসায় রাখার পরেও কাঁঠালের ভিতরটা কেমন সেটা আপনাদের কেটে দেখাবো। আর প্রতি বছর আমাদের একটা করে কাঁঠাল খাওয়া হয়। এই বছর প্রথম কাঁঠালটা খেয়েই সবাই খুব মজা পেয়েছে, মিষ্টি ছিল, রোয়াগুলো বড় বড় ছিল, যার জন্য দেখা গেছে এবার 3-3টা কাঁঠাল খাওয়া হয়ে গেছে। আর প্রথম দিকে আমার বাচ্চারা কাঁঠাল পছন্দ করতো না, কাঁঠালের ঘ্রাণটাও খুব ওদের স্ট্রং লাগতো। তো আমি তো মা, আমি চাইতাম ওরা দেশি খাবারগুলো চিনুক, খাক, না হলে তো দেখা যাবে ওদের বাচ্চা কাচ্চারা এই আম কাঁঠাল খেতে ভালোবাসবে না। তো আমি চাইতাম যে প্রতি বছর অন্তত একটা কাঁঠাল আনি, সেখান থেকে এক রোয়া দুই রোয়া যদি খায় তবু তো খাওয়াটার অভ্যাস ওদের মধ্যে থাকলো। এই চিন্তা করি আমি আমার চেষ্টা চালিয়ে যেতাম।
আর সেই চেষ্টা এবার দেখলাম যে অনেকটাই সাকসেসফুল হয়েছে। যেহেতু প্রথম কাঁঠাল খাওয়ার পরে বলতেছিল আবার কাঁঠাল খেতে হবে, তো সেকেন্ড কাঁঠালও আনা হইল, সেটাও খাওয়া হইল। তারপরে বলতেছিল আবার কাঁঠাল আনো। বলল একদিন আব্বুকে ফোন দিয়ে, আব্বু আসার সময় কাঁঠাল নিয়ে এসো যদি ভালো কাঁঠাল পাও। এখন কাঁঠালের ভিতরটা চলুন কেটে দেখাই। প্রথমে কাঁঠালটা কিন্তু দেখেছিলাম উপরটা বেশ গ্রিন, 3-4 দিন থাকার পর উপরটাও একটু কালচে হয়ে গেছে। আর রোয়াগুলো অনেক বড় বড় হয়েছে এবং মিষ্টি। আর দেখতেই পাচ্ছেন রংটা কত লোভনীয়, অনেকটাই অরেঞ্জ কালারের, একদম টকটকে হলুদ। আর এই দেখেন কাঁঠালের ভিতর চারপাশে যে আমরা চাপিলা বলি সেগুলো কিন্তু এখনও সাদা। আর এই কাঁঠালকে হাত দিয়ে কাটা সম্ভব? আর এই কষ্টের কাজটা আমার মেয়েই করতেছে। এবারে 3টা কাঁঠালই ও ভাঙলো, শেষ কাঁঠালটা কেটে বলল যে আর আমার দ্বারা কাঁঠাল কাটা সম্ভব না। তা আমি বলছি ঠিক আছে বাবা, অনেক কষ্ট করছো, সমস্যা নাই, খেতে চাইলে তোমার বাবা আছে, আমি আছি, আমরাই কাটবো। তো এই তো এইভাবে কাঁঠালের রোয়া বা কোয়া যাই বলি বের করে নিলাম। এখন এইগুলো আমরা এবং মেহমান যারা আসবে সবাই একসাথে খাবো। সবাই মিলে খাওয়ার আলাদা একটা আনন্দও আছে। আর এটা বক্সে ভরে রাখলে ঠান্ডা ঠান্ডা মিষ্টি কাঁঠাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আবার কাঁঠাল দিয়ে কিন্তু আম দুধ না সরি ভাত দুধ দিয়ে কাঁঠাল দিয়েও খাওয়া হয়। আবার কাঁঠাল দিয়ে পিঠা খাওয়া হয়, তেলের পিঠা। কাঁঠাল দিয়ে কাঁঠালটা ভাঙার পরে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আম মুড়ি খাওয়া হলো, কাঁঠাল মুড়ি খাওয়া হলো। এখন আমরা এটার সাথে একটা পিঠা করে নিব, তারপরে মাংস রান্না করব, আর এর সাথে একটু শর্টকাট পোলাও রান্না করব। তো আমি এই যে বিচিগুলো রাখলাম, এটা দিয়ে ভর্তা খাবো, শুটকি দিয়ে রান্না করে খাবো, কাঁঠালের বিচি দিয়ে অনেক কিছু খাওয়া যায়, সেটাও করব। বেশ ভালোই কিন্তু রোয়া হয়েছে, যে যার মতো করে আম কাঁঠাল মুড়ি খেয়ে নিলাম। আর আম দিয়ে দুধ ভাতও খাওয়া হবে। ওই যে বললাম, আমি চাই আমাদের দেশি সব খাবারের অভ্যাসগুলি আমার বাচ্চাদের মধ্যে থাকুক এবং ওদের অভ্যাসটা যাতে ওরা পরবর্তী প্রজন্মকেও দিতে পারে যে আমাদের দেশি খাবার আম কাঁঠাল কিভাবে আমরা খেয়েছি, আমার মা বাবা আমাদের খাওয়াইছে, আমি আমার ছেলে মেয়েকে খাওয়াইতেছি, ওরা ওদের বাচ্চাদের খাওয়াবে।
ছিটা রুটির জন্য আমি 2 কাপ চালের বাজারে কিনা গুঁড়ি নিলাম, স্বাদ মতো লবণ দিলাম এবং যতটুকু চাল নিয়েছি লবণ ভালো করে মিক্স করে ঠিক ততটুকুই পানি দিব। এটা ট্যাপের কুসুম গরম পানি। বাইরে বৃষ্টি, বজ্রপাতের আওয়াজ হচ্ছে, আর মধ্যে খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশ ভালোই হবে। তো আমি 2 কাপ বাজারে কেনা চালের গুঁড়ির সাথে 2 কাপ পানি দিলাম। এখন এটা ভালো করে কিছু সময় মিক্স করে নিলাম। তো আমার এখানে এটা কিছু সময় পরে দেখলাম যে একটু ঘন ঘন হয়ে গেছে, আর 2 টেবিল চামচ পানি দিয়েছিলাম। এখন চুলায় একটা ননস্টিক কড়াই দিয়ে একটু তেল দিয়ে দিলাম, আর একটা বোতলে ভরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটা রুটিটা তৈরি করে নিলাম। এটা বানানো অনেক সহজ, খেতেও অনেক মজা। আমাদের মা, দাদি, নানি, চাচিরা হাতে ছিটিয়ে ছিটিয়ে করতো, সেটা অনেক সময় লাগতো, আরও পাতলা হতো, খেতেও মজা ছিল। তো আমার কাছে মনে হয় এটাই ঠিক আছে, বানানোটা অনেক সহজ আর খুব অল্প সময়তে এটা হয়ে যায়। এটা একদম সাদা খেতেও ভালো লাগে, আমের রসে লাগিয়ে লাগিয়ে খেতেও ভালো লাগে, আর মাংসের তরকারি হলে তো কোনো কথাই নাই। আমি এখানে চিকেন রান্না করে নিয়েছিলাম, হার্ট চিকেন, তার সাথে একটু মরিচ, পেঁয়াজ, লেবু দিয়ে দিলাম। এইভাবে আমি চিকেনটা রান্না করেছি। আর তার সাথে আমি একটু পোলাও করে নিব একদম ঝটপট, আর একটু চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে তার সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লবণ হলুদ মরিচ একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে মেখে এখন এই সবগুলো একটু সময় রান্না করে নিচ্ছি। এখানে আমি খুব একটা মশলা ব্যবহার করছি না, আর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, লাস্টে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। এদিকে ইনস্ট্যান্ট পটে মাত্র 12 মিনিটে একদম ঝরঝরে পোলাও করে নিলাম। চিংড়ি মাছ তো হয়ে গেছে ভুনা, এখন সবাই মিলে মজা করে খাওয়া হবে। খাবার বেড়ে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করবো এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনটা সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে আমাদের আমেরিকান লাইফ স্টাইলটা দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্টস করে জানাবেন আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে আম কাঁঠালের এই আয়োজনটা আপনাদের কেমন লেগেছে? কে কিভাবে কোন খাবারটা খেতে বেশি পছন্দ করেন? আম মুড়ি না আম দুধ ভাত, না কাঁঠাল দিয়ে মুড়ি, না কাঁঠাল দুধ ভাত আর ছিটা রুটি দিয়ে মাংসের তরকারি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।